আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। ইসরায়েল বহুত জ্বালাইছো, এমন জ্বালানি জ্বালাইছো, শত বছর পর্যন্ত আমার মুসলমান ভাইয়ের বুক তুমি বুলেটের আঘাতে ঝাঁঝরা করছো। আমার মুসলমান মায়েদেরকে তুমি শাহাদাত করছো, শহীদ করেছো, ছোট ছোট বাচ্চাদেরকে তোমরা শহীদ করেছো। আল্লাহ কিন্তু তোমাদেরকে ছেড়ে দেবেন না। দেখো, ভয়ানক দাবানলে জ্বলছে ইসরায়েল, ভয়ানক দাবানলে জ্বলছে ইসরায়েল। আল্লাহর গজব শুরু হয়ে গেছে। আল্লাহ, ইসরায়েলের উপর পরিপূর্ণ গজব দান করো, পরিপূর্ণ গজব দান করো। আল্লাহ, তুমি ইসরায়েলকে ধ্বংস করে দাও। আয় আল্লাহ, ইসরায়েল নামক রাষ্ট্রটাকে তুমি ধ্বংস করে দাও। আয় আল্লাহ, পৃথিবীর ভূখণ্ডে, পৃথিবীর মানচিত্রে ইসরায়েল নামে কোনো রাষ্ট্র যেন না থাকে, আল্লাহ, তুমি সেই ব্যবস্থাটুকু করে দাও। আল্লাহ, তোমার খেলা, তোমার খেলা তুমি বুঝো। আল্লাহ, দুনিয়ার কারো বোঝার কোনো ক্ষমতা নাই, কেউ বুঝতে পারে না। ইসরায়েল, তুমি কত শক্তিধর দেশ, তোমার শক্তি, তুমি এত বেশি শক্তিধর হইলা, তুমি শেষ পর্যন্ত সামান্যটুকু প্রাকৃতিক দুর্যোগের মোকাবেলা করতে তুমি ব্যর্থ হয়ে পড়ছ। একমাত্র আল্লাহর সামান্য দুর্যোগেই তুমি ব্যর্থ হয়ে পড়ছ। তুমি দেখো, এখন পৃথিবীর মানুষ তাকিয়ে দেখে, পৃথিবীর মানুষ তাকিয়ে দেখো, আল্লাহ ধরলে ছাড়েন না, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেয় না। এটাই হলো আল্লাহ তাআলার নিদর্শন। প্রিয় বন্ধুগণ, ইসরায়েলের আগুন নেভানোর জন্য বিভিন্ন জলকামান, বিভিন্ন অস্ত্রপাতি ব্যবহার করা হচ্ছে, কিন্তু কোনোভাবেই ইসরায়েলের এই আগুন নিভাতে পারছে না। ঘর বাড়ি ছেড়ে ইসরায়েলি ইহুদিরা যে যেভাবে পারে সেইভাবে দৌড়াচ্ছে, আর ইসরায়েলের সৈন্যরা আতঙ্কিত হয়ে তারা অনেকেই গর্তে ঢুকে গেছে। এই হলো ইসরায়েলি ইহুদিদের অবস্থা। প্রিয় বন্ধুগণ, কম জ্বালাইছে না, এত জ্বালানি জ্বালাইছে এই ইসরায়েলিরা, যাদেরকে আমার মুসলমান ভাইয়েরা মহব্বত করে শরণার্থী হিসাবে তাদেরকে জায়গা দিয়েছিল। আজকে সেই ইসরায়েল সেই শরণার্থী থেকে রাষ্ট্রে পরিণত করলো। আজকে তারা আমার যারা তাদেরকে শরণার্থী হিসেবে জায়গা দিয়েছিল, তাদের বুককে ঝাঁঝরা করলো বুলেটের আঘাতে, তাদের ঘর বাড়ি ধ্বংস করলো। আর আমাদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাসকে তাদের দখলে নিয়ে গেল।
হে ইসরায়েল, আর কত জ্বালাইবি? শত বছর জ্বালানোর পর এখন আল্লাহ তোদেরকে জ্বালাইয়া দিতেছে রে ইসরায়েল। আমার কাছে খুবই ভালো লাগতেছে রে ইসরায়েল, রে ইসরায়েল। আরো জল দাবানল, আরো জ্বালায় দেও আল্লাহ, জ্বালায় দেও। দাবানলে দাউ দাউ করে জ্বালিয়ে দাও, ইসরায়েলকে ধ্বংস করে দাও, ইসরায়েলকে ধ্বংস করে।